নমস্কার, আমি অসীম চক্রবর্তী কথা বলছি জোডিয়াক মিউজিক হাউস এবং জোডিয়াক টিভি চ্যানেল থেকে। আমাদের সাথে এটি মিউজিকের একটা কোলাবোরেশন হয়েছে, যেখানে আমরা নতুন গান বিভিন্ন ডিজিটাল প্ল্যাটফর্মে রিলিজ করছি, যেমন Gaana dot com, Jio Saavn, Wynk music, Apple music, Amazon music, Hungama, Spotify, Google music এগুলোতে। এবার আমি আজ একটা পোস্ট দিয়েছি আঠাশ তারিখে রেকর্ডিংয়ের জন্য। আঠাশে এপ্রিল আর কে স্টুডিও টালিগঞ্জে রেকর্ডিং হবে, অডিও এবং ভিডিও রেকর্ডিং। কস্ট মাত্র সাতশো পঞ্চাশ টাকা। বহু ফোন আসছে আমার কাছে, তো সবাইকে ঠিকমতো জবাব দেওয়া হচ্ছে না। কখনো আমি বাইরে থাকছি, কখনো ভেতরে থাকছি, কখনো তারা বাইরে রয়েছেন, ঠিকমতো শুনতে পাচ্ছেন না। আমি এই জন্য একটা ভয়েস টেক্সট করে দিচ্ছি, যেটা সবার কাছেই থাকবে, যখন কিছু ডাউট হবে শুনে নিতে পারবেন। প্রথম কথা হচ্ছে যে আপনি যে কোনো গানই ওই দিন গাইতে পারেন। পার গান সাতশো পঞ্চাশ টাকা করে পড়বে অডিও এবং ভিডিও দিয়ে, অডিও ভিডিও রেকর্ডিং করে। প্রথমে বলে নিই, অডিও আমরা রিলিজ করব সব ডিজিটাল প্ল্যাটফর্মে এবং আপনাদের ফোনের কলার টিউন হয়ে যাবে। কিন্তু কভার গানের ক্ষেত্রে এটা হবে না, আপনি কভার গান গাইতেই পারেন। শুধুমাত্র রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি, প্রচলিত লোকগীতি এবং নতুন গানের ক্ষেত্রে ডিজিটাল রিলিজ এবং কলার টিউনের অফারটা ভ্যালিড। এছাড়াও আমরা আপনাদের ভিডিও রেকর্ড করে আমাদের চ্যানেল দেখা যায় জোডিয়াক টিভি ছশো পঁচাশি নম্বরে চ্যানেলে দেখা যায় হ্যাথওয়ে কেবেলে এবং সিসিওএনে তিরিশ নম্বরে দেখা যায়। কবে দেখানো হবে সেটা জানিয়ে দেবো। আমাদের ইউটিউব চ্যানেলে আমরা আপলোড করে দেব, আমাদের ফেসবুক পেজে আমরা আপলোড করে দেবো এবং আপনাকে আপনার ভিডিও অডিও সব দিয়ে দেওয়া হবে। আপনি যে কোনো মিডিয়াতে আপলোড করতে পারেন, আমাদের তরফ থেকে কোনো অবজেকশন থাকবে না। নতুন গান করার একটাই সুবিধা, সেটা হচ্ছে যে আপনার যদি নিজস্ব কোনো ইউটিউব চ্যানেল থাকে, তাহলে ভবিষ্যতে যেদিন আপনার চ্যানেলটা মনিটাইজ হবে বা যার মনিটাইজ চ্যানেল আছে, তাহলে আপনি কিন্তু এই কাজের সম্পূর্ণ ক্রেডিটটা আপনি পাবেন। যেহেতু আপনি খরচ করে করছেন, কাজে এখান থেকে যা রেভিনিউ আসবে টোটালটাই আপনি পাবেন। আর আপনারা যদি বলেন যে আমরা আমাদের চ্যানেল দেবো না, তাহলে আমরা দেবো না। কিন্তু আমাদের চ্যানেলে যেহেতু এই মুহূর্তে ভিউয়ার্সরা হয়তো আপনার চ্যানেল থেকে বেশি বা কম, যাই হোক না কেন, প্রচারের জন্য যে আপনার গানটা লোকের কাছে পৌঁছবে, এই একটা জিনিস। যেহেতু আমাদের মিউজিক্যাল চ্যানেল, তো আমাদের থেকে কিছু আপলোড হলে যারা মিউজিক রিলেটেড লোক তারা শোনেন, ভালো ভালো লোকেরাও শোনেন। ভালো লোকেদের মধ্যে আমি বলতে চাইছি পণ্ডিত স্বপন সেন, সুজিত সেন, আচার্য সঞ্জয় চক্রবর্তী, বেবিদা, এনারা শোনেন আমাদের চ্যানেল থেকে আপলোড হলে আমাদের জানানো যে কী হচ্ছে না হচ্ছে।
এই একটা কথা। অডিও ভিডিও রেকর্ডিং সেদিন হবে, ভিডিও একসাথে হবে, আপনি যখন গান গাইছেন তখন হবে। আমরা প্রপার অডিও স্টুডিওতে রেকর্ড করব, যে কারণে আপনি কেটে কেটে রেকর্ডিংয়ে যেতে পারবেন। চারটে মিউজিক ইনস্ট্রুমেন্ট আপনাদের সাথে থাকবে, তবলা, হ্যান্ডসনিক, অক্টোপ্যাড এবং কিবোর্ড। নতুন গান গাওয়ার ক্ষেত্রে আপনারা আপনাদের নিজস্ব কোনো পরিচিত গীতিকার সুরকারের গান গাইতে পারেন। সেক্ষেত্রে আমাদের গানটা গেয়ে হারমোনিয়ামে পাঠিয়ে দেবে, সো that আমাদের যারা মিউজিশিয়ানস দাদারা আছেন তারা তাদের মতো করে একটা প্রিপারেশন করে নেবেন। আর গান গাওয়ার সময় আপনাকে সময় দেওয়া হবে, কেটে কেটে রেকর্ডিং করা হবে, যে ভয় পাওয়ার কিছু নেই। ভিডিও আমরা ওখানেই করবো একসাথে। যদি আপনাকে মেকআপ আর্টিস্ট নিতে হয়, মেকআপ করতে হয়, তাহলে আমাকে জানাতে হবে আগে থেকে। আড়াইশো টাকা মেকআপ আর্টিস্টের জন্য লাগবে। আর যদি মেকআপ না নেন আমাদের কোনো আপত্তি নেই, ঠিক আছে। আপনারা যদি দুপুরবেলা লাঞ্চ করতে চান আমাদের একদিন আগে অর্ডার করে দিতে হবে, তাহলে আমরা সেদিন আমাদের যে লাঞ্চ আমাদের ক্যান্টিন থেকে যায় সাপ্লাই করা, বাইরের খাবার খাওয়াই না আমরা কাউকে, আমাদের নিজস্ব ক্যান্টিনে যেটা রান্না হয় সে খাবারই দিতে পারবো। সেটা ওই দিনে কী মেনু থাকবে আমি জানিয়ে দেবো আপনাদের, সেটাও নিতে পারেন। স্টুডিওটা টালিগঞ্জ মেট্রো থেকে নেমে হেঁটে আসা যায়, রিক্সা করে আসা যায় বা অটো করে আসা যায়, ঠিক আছে। অশোকনগর বাজারে নামবেন, অশোকনগর বাজারে ঠিক যে ফুটে নামবেন তার ঠিক উল্টো ফুটে একটা গলি আছে, সেখানে এসে কোথায় যেতে হবে সেটা আমরা জানিয়ে দেবো, পরে আরও ভালো করে লিখে দেবো। যারা যারা ইচ্ছুক যারা আসবেন তাদের পরিষ্কারভাবে আরও জানিয়ে দেওয়া হবে, লোকেশনও দিয়ে দেওয়া হবে। এই ব্যাপারটা ক্লিয়ার করতে চাইলাম এই কারণের জন্য যে না হলে প্রত্যেককে এতটা কথা বলা আমার পক্ষে খুব সম্ভব হয়ে ওঠে না, আমার চোয়াল ব্যথা হয়ে যায় কথা বলতে বলতে, কারণ অনেক কল আসে, সবাইকে বুঝিয়ে বলতে হয়। তো এটাই মধ্যে কথা, আপনি সাতশো পঞ্চাশ টাকায় অডিও ভিডিও রেকর্ড করতে পারেন। আর এই রেটটা কিন্তু আঠাশ তারিখের জন্যই শেষ, এরপর কিন্তু আমাদের রেট বাড়িয়ে দেবো, কারণ স্টুডিওতে গিয়ে রেকর্ড করতে বেড়েই যায়। ওকে, স্টুডিওতে রেকর্ড করার একটা সুবিধা আছে, সেটা হচ্ছে আপনি প্যাচে প্যাচে করতে পারেন, ইনস্ট্রুমেন্টগুলোকে আমরা ঠিকঠাক করে মানে কী বল ব্যালেন্স করতে পারি, এই জন্য স্টুডিওতে করা। Okay, thank you so much. যদি আর কিছু ডাউট থাকে আমাকে হোয়াটসঅ্যাপ করে বা ফোন করে জেনে নেবেন। ধন্যবাদ।